হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা নিয়ে এসেছি ২০২৫ সালের বহুল আলোচিত সিনেমা জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থের সম্পূর্ণ ব্যাখ্যা। যদি ডাইনোসরের জগৎ, অ্যাডভেঞ্চার আর থ্রিল আপনার ভালো লাগে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি ডাইনোসরের এই রোমাঞ্চকর অভিযানের গল্প। গল্পের শুরু হয় এক ভয়ঙ্কর গোপন রহস্য দিয়ে। ২০০৮ সালে ইনজেন একটি নতুন দ্বীপের গোপন ডাইনোসর তৈরি করছিল, নাম ইলে সেন্ট হিউবার্ট। এখানেই জন্ম নেয় এক ভয়ঙ্কর হাইব্রিড ডাইনোসর ডিস্টর্টাস রেক্স। এই দানব একসময় মুক্ত হয়ে যায় এবং পুরো প্রকল্পটাই বন্ধ হয়ে যায়। দিনের পর দিন পর বছর পার হয়, অথচ দ্বীপটিতে মানুষের যাওয়া পুরো দমে বন্ধ হয়ে যায়। সময় এগিয়ে যায়, এখন প্রায় ২০২৭ সাল। এখন পৃথিবীতে জলবায়ুর পরিবর্তনে ডাইনোসরদের বেঁচে থাকা কঠিন হয়ে পড়েছে। শুধু কিছু নির্দিষ্ট দ্বীপেই তারা বেঁচে আছে। এ সময় পরিচয় হয় এক উচ্চাকাঙ্ক্ষী কোম্পানি পার্কার জেনিক্সের সিইও মার্টিন ক্রেপসের সাথে। সে বিরল ডাইনোসরদের শরীর থেকে ওষুধের জন্য নমুনা সংগ্রহ করতে চায়, যেই ওষুধ মানুষের হার্টের রোগ ভালো করে দেবে। টার্গেট তিনটি প্রাণী, মোসাসোরাস, টাইটানোসোরাস এবং কোয়েটসালকোয়াটলস। মার্টিন একটি বিশেষ টিম তৈরি করে। জোরা বেনেট, অ্যাকশন ও survival expert, doctor Henry Loomis, palaeontologist, Duncan Kincaid, অভিজ্ঞ অভিযাত্রী। অন্যদিকে স্থানীয় রুবেন ডেলগাডো তার কন্যা টেরেসা ও ইসাবেলাকে নিয়ে নদীতে ঘুরতে যায়। হঠাৎ বিশাল মোসাসোরাস তাদের নৌকা উল্টে দেয়। সৌভাগ্যক্রমে জোরার টিম তাদের বাঁচিয়ে তোলে। এটাই মূল টিম ও পরিবারের প্রথম সাক্ষাৎ। এরপর শুরু হয় মোসাসোরাস থেকে নমুনা সংগ্রহ। কিন্তু মিশনের মাঝেই এক স্পাইনোসোরাস আক্রমণ করে। টিমের এক সদস্য ববি মারা যায়। রোমাঞ্চকর পানির নিচের চেজ সিনে তারা কোনো মতে বেঁচে ফিরে আসে। দ্বিতীয় মিশন, জঙ্গলের দানব। এরপর তারা যায় টাইটানোসোরাসের এলাকায়। এই বিশাল ডাইনোসর সমুদ্রের ধারে ঘুরে বেড়াচ্ছিল। নমুনা সংগ্রহ এবার সহজ হয়, তবে চারপাশে সবসময় বিপদের গন্ধ। এই সময় ডেলগাডো পরিবার আলাদা হয়ে যায় এবং জঙ্গলের ভেতরে চলে আসে। ওখানে তারা খুঁজে পায় ছোট্ট অ্যাকোয়াইলপস, যার নাম দেয় ডোলোরেস। কিন্তু অল্প সময়ের মধ্যেই তারা মুখোমুখি হয় এক ভয়ঙ্কর হাইব্রিডের, মিউটাডন, যা এক ধরনের র্যাপ্টার পাখি হাইব্রিড।
তৃতীয় মিশন, আকাশের আতঙ্ক। শেষ নমুনা সংগ্রহের টার্গেট কুয়েতসালকোয়াটলস। এই মিশনে তারা এক প্রাচীন মন্দিরে পৌঁছায়, যেখানে বিশাল ডাইনোসরের ডিম রয়েছে। সেখান থেকেই তারা প্রয়োজনীয় নমুনা সংগ্রহ করে, কিন্তু বের হতেই বিপদ। টিমের সদস্য লেক্লার্ক প্রাণ হারায়। এদিকে নদীর ধারে টিরেক্স আক্রমণ করে ডেলগাডো পরিবারকে। তারা কোনো মতে একটি র্যাফটে ওঠে বাঁচার চেষ্টা করে। এই র্যাফট চেজ সিন পুরনো জুরাসিক পার্কের স্মৃতি ফিরিয়ে আনে। মার্টিন গোপনে সব নমুনা চুরি করে হেলিপ্যাডে পালানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎ হাজির হয় ভয়ঙ্কর ডিস্টর্টাস রেক্স। সে হেলিপ্যাড ভেঙে ফেলে এবং মার্টিনকে খেয়ে ফেলে। জোরার টিং ও দেলগাডো পরিবার এখন জীবন বাঁচানোর চেষ্টা করে। ডানকান ফ্লেয়ার ছড়ে ডাইনোসরের মনোযোগ সরিয়ে দেয়। সবার একসাথে নৌকায় ওঠে পালিয়ে যাওয়া এই রোমাঞ্চকর মুহূর্তে শ্বাসরুদ্ধ হয়ে আসে। শেষে তারা নিরাপদে পালাতে সক্ষম হয়। জোরা ও ডক্টর হেনরি সিদ্ধান্ত নেয়, এই ঔষধের পেটেন্ট নেবে না, বরং ওপেন সোর্স করে পুরো পৃথিবীর মানুষের উপকারে দেবে। এই ছিল জুরাসিক ওয়ার্ল্ড rebirth 2025-এর পুরো কাহিনী। আপনার যদি এই ভিডিও ভালো লাগে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।